আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা আমি শ্যুট করিনি, এটা হচ্ছে মিস্টার খান শ্যুট করা অ্যান্ড আমাকে দিয়েছে হচ্ছে ভিডিওটা এডিট করার জন্য। তো আমি ভিডিওটা এডিট করে দিচ্ছি অ্যান্ড কিছু কিছু জায়গায় ভয়েস ওভার দিব। তো চলুন আজকে দেখি সে কি করছে। যেহেতু আমরা বাসায় ছিলাম না, সে ইস্তেমাতে গিয়েছিল, সে ইস্তেমা থেকে ফিরে আর কি তার এক ফ্রেন্ডকে নিয়ে ঘুমাইছিল। যেহেতু আমরা গ্রামে ছিলাম তো সে তার ফ্রেন্ডকে নিয়ে ঘুমাইছিল, সো সেই কারণে আমাদের রুমটাও পুরো মেস আপ হয়ে রয়েছে। So please ignore all things. সকালে উঠেই সে ফজরে নামাজ শেষ করে এখন তার বন্ধুদের জন্য হচ্ছে গিয়ে সকালে নাস্তা রেডি করতে গেছে। আর এই জন্য নিয়েছে হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, গাজর। এগুলো দিয়ে সে কি করতে যাচ্ছে সেটা চলেন আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। তো সবগুলো সে কেটে নিছে আর এখানে নিয়েছে ডাল। আপনারা হয়তো বা অলরেডি গেস করতে পারছেন সে কি রান্না করতে যাচ্ছে। তো চাল ডাল হচ্ছে গিয়ে সব কিছু একসাথে ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছে। সে কিন্তু রান্নাতে খুবই এক্সপার্ট। আমি তার কাছ থেকে অনেক কিছুই শিখেছি, মানে অনেক রেসিপি, অনেক বলতে গেলে আমি সব কিছুই শিখেছি তার কাছ থেকে। মানে বিয়ের পরে অনেক কিছুই তার কাছ থেকে শেখা হয়েছে। এখনও কিন্তু বাইরে প্রচণ্ড রকমের কুয়াশা, ওই দিনটাতে প্রচণ্ড রকমের কুয়াশা ছিল। তো সে যেহেতু সে নিজে নিজে ভিডিও করতেছে, তো শ্যুটটি শ্যুটটা সুন্দর হচ্ছে না, মানে ভিডিওটার কোয়ালিটি সুন্দর হচ্ছে না, কেননা তার ক্যামেরাটা মুভ করতেছে। তো সে এখানে পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে গিয়ে রসুন ভাজা ভাজা করছে, তারপর হচ্ছে গিয়ে তেজপাতা দিছে, গরম মশলা দিছে, আর হচ্ছে গাজরটাকেও ভাজা ভাজা করতেছে। তো এটা ভাজা ভাজা করে তারপর হয়তো বা টমেটো দিয়ে দিছে, তারপর খিচুড়িটা দিয়ে সেটা ভাজা ভাজা করে তারপর হচ্ছে পানি দিয়ে সেটা খিচুড়ি রান্না করে নিয়েছে। যেহেতু আমি পুরো ফুল ভিডিওটা আমি দেখতে পারলাম না তার শ্যুটের কারণে, তো এইভাবে বলে দিলাম যে আন্দাজে এইভাবেই হয়তো বা সে রেসিপিটা রান্না করেছে। তার রেসিপি কিন্তু রান্না শেষ। এখনও বাইরে প্রচণ্ড রকম কুয়াশা। সে তার আরও দুইটা ফ্রেন্ডকে ইনভাইট করছে। তো চলেন তাহলে তাদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই।
খিচুড়ি রান্না হয়েছে। আমাদের প্রধান অতিথি তিনজন, একজন নজরুল ভাই আমাদের সম্মানিত, একজন ইসমাইল ভাই আমাদের, এটা হলো ফতুল্লার সেরা বাবুর্চি, তাকে খাওয়াবো রান্না করে। এখন আল্লাহ জানে বাকিটা কি হয়, আল্লাহ কি করছে। আরেকজন হলো আমাদের ঘুম প্রেমিক তপন, সে ঘুম থেকে মাত্র উঠছে, সে ঘুম থেকে মাত্র উঠছে। এই অবস্থা, এখন আমরা খাবো দেখি।
এই হচ্ছে তাদের খিচুড়ি। যেহেতু সে ইস্তেমা থেকে ফিরছে তো বড় একখান ডেস্কি নিয়ে নিছে, সেটার মধ্যে একসাথে চারজন খাবে, কেননা ইস্তেমায় চিল্লাতে সবাই কিন্তু একসাথেই খায়। তো খিচুড়ি রান্না তো হয়ে গেছে, খিচুড়ি খাওয়াও হয়ে গেছে, কিন্তু শেষ ফিনিশিং হিসেবে একটুখানি চা না হলে কি হয়, তার জন্য সে চা রান্না করে খাওয়াচ্ছে তার ফ্রেন্ডদের।
তার রান্না কিন্তু খুবই মজার হয়, সেটা সে নিজেও খুব ভালো করে জানে, এজন্য নিজের প্রশংসা নিজেই করে। বাট বুঝলাম না, ইস্তেমা থেকে কি শুধু ফ্রেন্ডদের করে খাওয়ানোর জন্যই কি বলা হয়েছে, বউকে করে খাওয়ানোর জন্য বলা হয় নাই? পরে দেখবো যে আমাকে কবে করে খাওয়ায়। আচ্ছা যাই হোক, এখন তাদের চা দিচ্ছে, চা দিয়ে তাদের সাথে তার সুন্দর একটা কাটানো মুহূর্ত এখানে শেষ করতে যাচ্ছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।